দিনকে দিন প্রতিদিন ওষুধের দাম বাড়ছে কেন? নরেন্দ্র মোদী।
জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে পথে নামল তৃণমূল। শুক্রবার তারা মিছিল করে। প্রসঙ্গত, গত কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের কথা চিন্তা না করে ক্যান্সার, হৃদরোগ সহ 750টি জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করেছে। তারই প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্যের পাশাপাশি Hooghly চুঁচুড়া পুরসভার পিপলপাতি মোড় থেকে চুঁচুড়ার ঘড়ি মোড় পর্যন্ত তৃণমূল কংগ্রেসের ধিক্কার প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল শুক্রবার বিকেল 4টের সময়। Hooghly চুঁচুড়া শহর তৃণমূল সভাপতি সঞ্জীব মিত্রের উদ্যোগে এরই প্রতিবাদ মিছিলে সঞ্জীব মিত্রের পাশাপাশি উপস্থিত ছিলেন Hooghly চুঁচুড়া পুরসভার পুরপ্রধান অমিত রায়, ওই পুরসভার অর্থ দপ্তরের chairman in council Sudipa Mitra, councillor Jhantu Biswas, Rita Dutta, Debjani Dutta, Chuchura শহর তৃণমূল যুব সভাপতি তন্ময় রায়, Hooghly শ্রীরামপুর সাংগঠনিক জেলা মাইনরিটি সেলের সহ সভাপতি মণিমা ইয়াসমিন, Hooghly শ্রীরামপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেস সম্পাদিকা দেবশ্রী বন্দ্যোপাধ্যায়, তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী বৈশালী দত্ত গুপ্ত সহ শতাধিক তৃণমূল কর্মীরা পায়ে পা মিলিয়ে অংশ নেন। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিলের ফলে পুরো শহর অবরুদ্ধ হয়ে যায়। প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুরপ্রধান অমিত রায় বলেন, কেন্দ্রীয় সরকার কোনোদিন সাধারণ মানুষের কথা চিন্তা করে না। ওরা শুধু ভোটের রাজনীতি করতে নির্বাচনের সময় পরিযায়ী পাখির মতো আসে। সাধারণ মানুষের কথা চিন্তা করলে জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে রান্নার গ্যাস কোনো কিছুর দাম বাড়াতো না। এদিন পুরপিতা অমিত রায় আর কি কি বলেছেন শুনুন।
আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় মানুষের যেসব চাহিদা, মানুষের প্রয়োজন, সেগুলোর জন্য লড়াই করেন এবং সেই লড়াইয়ের ফলশ্রুতি হিসাবে আপনারা জানেন আজকে সারা বাংলায় এবং আমাদের যেখানে যেখানে সংগঠন আছে সেখানে ওষুধের দাম বৃদ্ধি 100%-এর ওপর ওষুধের দাম বৃদ্ধি হয়েছে। যা ওষুধ বেরিয়েছে সেগুলোর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে। তা এগুলো সব বাইরে থেকে আসছে, বিভিন্ন বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিদেরও নাম আছে। তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সংগঠিত হচ্ছে। আমাদের এখানকার সভাপতি শ্রী সঞ্জীব মিত্রের নেতৃত্বে সমস্ত কাউন্সিলররা আছেন এবং সমস্ত দলের শাখা সংগঠনের নেতৃত্ব আছেন এবং অন্যান্য আমাদের সংগঠিত বিভিন্ন যেসব শাখা সংগঠন আছে তাদের নেতৃত্ব আছেন এবং আরও মিছিল করে সবাই আছে। এবং শুধু তাই নয়, আপনারা জানেন গতকাল একটি কোর্টের রায় হয়েছে। সেই কোর্টের রায় বহু ছাত্রীদের তারা চাকরি পেয়েছিলেন, শিক্ষকের চাকরি পেয়েছিলেন, তাদের চাকরি চলে গেছে। এটা একটা আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা সুপরিকল্পিত চক্রান্ত। আমি কোর্টের রায়ের বিরুদ্ধে বলছি না, কিন্তু কোর্টের রায়ের যেটা হয়েছে সেটার কথা বলছি যে একটা শিক্ষা ব্যবস্থা, যে বিভিন্ন জায়গায় যে শিক্ষকরা ছিলেন নড়বড়ে অবস্থা তৈরি হচ্ছে, সেটার ব্যাপারেও মুখ্যমন্ত্রী একটা সিদ্ধান্তে পৌঁছচ্ছেন। এবং আপনারা জানেন যে ভোটার লিস্ট নিয়ে যে কারচুপি চলছে, আজকে আমাদের সংসদ সদস্যরা পার্লামেন্টে প্ল্যাকার্ড নিয়ে কালো পোশাক পরে সেই জাল ভোটার লিস্টের বিরুদ্ধে ওখানে প্রতিবাদ জানাচ্ছেন পার্লামেন্টে এবং পার্লামেন্টের বাইরে। সেই দাবিগুলো আমাদের আজকে সংগঠিতভাবে আমরা করছি। শুধু কতগুলো সাম্প্রদায়িক জিগির তুলে পশ্চিমবঙ্গকে অশান্ত করা যাবে না, পশ্চিমবঙ্গকে বিভেদ সৃষ্টি করা যাবে না। পশ্চিমবঙ্গে আমরা পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষ আমরা ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধভাবেই যেসব ভারতীয় জনতা পার্টির যেসব অন্যায়, যেসব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্রমূলক যেসব কার্যকলাপ এবং মানুষের ওপর বোঝা চাপানোর যেসব ষড়যন্ত্র চলছে তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা পাড়ায় পাড়ায় সর্বত্র সংগঠিত হয়ে প্রতিবাদ করছি এবং এই লড়াই যতদিন না পর্যন্ত এগুলো বন্ধ হবে ততদিন চলবে।
বিজেপি চারিদিকে ব্যানার মারছে এবং বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু ভাইদের কথাই চিন্তা করছে না, একবারও বলছে না যে ভাইদের ওষুধের দাম কমানো চাই।
না, হিন্দু হিন্দু ভাই ভাই নয়, আমরা হিন্দু মুসলমান শিখ জৈন সারা ভারতবাসী আমরা ভাই ভাই। আমাদের ভারতবর্ষের যে সংবিধান তাতে সারা ভারতবর্ষের সমস্ত মানুষ ভাই ভাই এবং আমরা সবাই মিলে এই ওষুধের দাম কমাবার জন্য লড়াই করছি, প্রতিবাদ করছি।
পাশাপাশি চুঁচুড়া শহর তৃণমূল সভাপতি সঞ্জীব মিত্র কি বলেছেন শুনে নেওয়া যাক।
বিষয়টা হলো, আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে দলকে একটা নিজে চিন্তা ভাবনা করে দিয়েছেন, সেটা শুধু বাংলা মানুষের স্বার্থের জন্য নয়, সমগ্র ভারতবর্ষ মানুষের যাতে উপকারটা হয় সেই কারণে দিয়েছেন। দীর্ঘদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতবর্ষের সরকার এক প্রস্ত একটা ওষুধের দাম তারা বাড়িয়েই রেখেছিল, তারপরে 90 ভাগ 990টা ওষুধের ওপরে তারা দাম বৃদ্ধি করেছে। তারই প্রতিবাদে যাতে এই রুগ্ন মানুষগুলো যাতে ওষুধের বিনিময়ে, চিকিৎসার বিনিময়ে যাতে মারা না যায়, তার স্বার্থে তিনি আমাদের বলেছেন যে পদযাত্রা করে এবং ধিক্কার প্রতিবাদ মিছিল আপনারা সংগঠিত করবেন। এবং চুলুপাতি থেকে আমরা তাই ঘড়িমোড় পর্যন্ত যাব। উপস্থিত আমাদের পৌরপ্রধান, যুব সভাপতি তন্ময় রায় এবং আমাদের সোশ্যাল মিডিয়ার তন্ময় এই স্বপন এবং কাউন্সিলর সিআইসি সুদীপা মিত্র এবং দেবযানী কাউন্সিলর, রীতা দত্ত কাউন্সিলর প্রত্যেকেই উপস্থিত আছেন। ঝন্টু বিশ্বাস রাস্তায় আছে, আসছে। এছাড়া আমাদের আরও গুরুত্বপূর্ণ নেতৃত্ব মহিলা নেত্রী দেবশ্রী।
তবে মিছিলের ভিড় দেখেই প্রতিবাদের বহর মনে করিয়ে দিচ্ছিলেন প্রতিবাদীরা। Hooghly র চুঁচুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।